আজকে আমি আপনাদের এমন একটি জায়গা দেখাতে যাচ্ছি যেটা এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় গ্রাম, হবিগঞ্জ জেলায় থেকে পশ্চিমে অবস্থিত। আমরা বাসযোগে হবিগঞ্জ জেলায় প্রবেশ করি, তারপরে সিএনজি যোগে আমরা ওই গ্রামের উদ্দেশ্যে রওনা দিই। যাওয়ার পথেই দেখবেন রাস্তার দুই ধারে হাওর বেষ্টিত অঞ্চল, যেখানে দেখতে পাবেন অসংখ্য সাদা বক, অতিথি পাখি এবং জেলেদের মাছ ধরার অপরূপ দৃশ্য। মাঝে মধ্যে দেখতে পাবেন রাস্তার দুই ধারে কিছু স্থাপনা, সম্ভবত এগুলো বৌদ্ধ ধর্মের স্থাপনা অথবা প্রার্থনার স্থান। আবার দেখতে পাবেন কিছু রেস্টুরেন্ট এবং পার্ক। বাংলার রূপ যে এত বৈচিত্র্য, এত রূপবতী, যা সত্যিই জানা ছিল না। কথিত আছে এক রাজা এই পুকুরটি খনন করার সময় পানি না ওঠার কারণে রানী তার জীবন বিসর্জন দেয়। পুকুরটি অনেক বড় হওয়ার কারণে পুকুরটির নাম দেওয়া হয় সাগর দিঘি। অনেক বিস্তৃত অঞ্চল নিয়ে এই দিঘিটি খনন করা হয়েছে। এটার নামই হচ্ছে সাগর দিঘি। অনেক বড়, হ্যাঁ,
বিশাল বড়, অনেক জমি।
বানিয়াচঙ্গের বড় বাজারের কাছেই রাজবাড়ি অবস্থিত। রাজবাড়িটা সুবিশাল না হলেও প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে বা সরকারি পর্যায়ে এই গাছগুলো লাগানোর কারণে আরও সুন্দর দেখা যাচ্ছে রাজবাড়িটি।
রাজবাড়িটির সামনেই শান বাঁধানো ঘাট রয়েছে, এখানে অনেকেই বিশ্রাম নেয়, দেখতে অনেক সুন্দর। রাজবাড়িটিতে কিছু ধ্বংসাবশেষ পাওয়া যায়, যেগুলো দেখতে মন্দিরের মতোই মনে হলো। কিছু অংশ তালা দেওয়া রয়েছে, যেগুলোতে আমরা প্রবেশ করতে পারিনি। রাজবাড়ির পাশেই একটি দৃষ্টি নান্দনিক মসজিদ রয়েছে, যা দেখতেই অনেক সুন্দর।